Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ক্লাস 8-এর শিক্ষার্থী আছো, তো তোমাদের যে লেসন 3টা আছে ইউনিট 1-এর our ethnic friends, এই লেসনটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, Look at the picture, অর্থাৎ নিচের ছবিটার দিকে তাকাও। Then discuss the following question in pairs, এবং নিচে যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা কি করো, জোড়ায় জোড়ায় আলোচনা করো। ওইখানে কি বলা আছে এক নম্বর কোশ্চেনে, what do you see in the picture, অর্থাৎ এই পিকচারটায় তুমি কি দেখতে পাচ্ছ। তো তুমি এটার অ্যান্সার কি দেবে, I see in the picture that a woman is holding two birds, a woman is holding two birds in her hand। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি, একটা ওমেন কি আছে যে তার হাতে দুইটা পাখি নিয়ে বসে আছে, ঠিক আছে। তো পরবর্তী কোশ্চেনটা আমরা কি অ্যান্সার দেবো, দেখো পরবর্তী কোশ্চেনটা কি আছে, can you read the caption, অর্থাৎ তুমি কি এই ক্যাপশনটা পড়তে পারবে, এই যে নিচে যে লেখাটা দেওয়া আছে যেখানে। তো দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, Artwork by Joyeb Roaja of an indigenous woman emphasizing her deep connection to nature and environmental wisdom she holds। অর্থাৎ এটা দ্বারা বোঝানো কি একটা উইমেনের যে মনের একটা ডিপ কানেকশন আছে প্রকৃতির এবং যে এনভায়রনমেন্টের প্রতি, সেই কানেকশনটা এখানে বলা হয়েছে। এর পরবর্তী কি বলা হয়েছে, what does it mean, অর্থাৎ এটা দ্বারা কি বোঝায়। তো এটা দ্বারা বোঝায় কি যে deep love to nature, deep love to nature and environment, ঠিক আছে, deep love to nature and environment। তো এই ছিল আমাদের এই কোশ্চেনটার উত্তর। এরপরে দেখো আমাদের এই টেক্সটটা পড়তে হবে। চলো আমরা টেক্সটটা পড়া শুরু করি। তার আগে বলিনি তোমার যারা নতুন আছে এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এখানে কি বলা হয়েছে দেখো, Bangladesh is home to more than 54 indigenous group, অর্থাৎ বাংলাদেশ হচ্ছে কি 54-র বেশি যে আদিগোষ্ঠী আছে তাদের বাসস্থান বাংলাদেশে রয়েছে। এর মধ্যে কি কি আছে, ইনক্লুডিং the Chakma আছে, মারমা আছে, ত্রিপুরা আছে, with the most living in the northern and southern flatlands and the rest of the Chittagong Hill Tracts। অর্থাৎ তারা কোথায় বাস করে, আমাদের যে উত্তরাঞ্চল এবং যে কি আছে যে দক্ষিণাঞ্চল সেইখানে এবং চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে তারা বাস করে। তো আমরা কি করব যে পরবর্তী আমাদের যে পাঠটুকু আছে সেই পাঠটুকু একটু দেখার চেষ্টা করি। তো দেখো তোমাদের জন্য আমরা একটা নোটিশ দেওয়ার চেষ্টা করব। দেখি আপনাদের নোটিশটা দেখো, এখানে তোমাদের নোটিশটা হচ্ছে, দেখো এই যে এই নোটিশটা তোমাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করছি। নোটিশটা কি দেখো, এইখানে তোমাদের যারা ক্লাস 8-এর শিক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল ব্যাচ চালু করা হয়েছে। কারণ আমি তো তোমাদের ইউটিউবে ফার্স্ট পেপারের তো কি করছি, তোমাদের ভিডিও দিয়ে দিচ্ছি, কিন্তু তোমাদের সেকেন্ড পেপারটা অনেক জটিল এবং এটা তোমার লাইভ ক্লাসের দরকার। এই ক্লাসটা করার জন্য আমরা কি করব, তোমাদের লাইভ ক্লাস নেব ইংলিশ সেকেন্ড পেপারের জন্য। তো লাইভ ক্লাসটা আমরা 10 তারিখে শুরু করতে চাচ্ছি জানুয়ারির। তো তোমরা যারা 10 তারিখে ভর্তি হবে তোমাদের জন্য একটা বিশেষ ছাড় আছে। তো আমাদের এই ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর এই কোর্সটার মূল্য ছিল আগে কত ছিল, 400 টাকা। তো এখন আমরা সেটাকে 400 টাকায় বাদ দিয়ে আমরা 200 টাকায় তোমাদের এই কোর্সটা দিচ্ছি। এবং যারা নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী আছে তাদের আগে কোর্সটার দাম ছিল 500 টাকা, তাদের আমরা 300 টাকায় এই কোর্সটা দিচ্ছি। তো তোমরা 200 টাকা দিয়ে এই জানুয়ারি মাসে এই কোর্সটা করতে পারবে, ঠিক আছে। এবং প্রতি মাসে 200 টাকা করে তোমাদের দিতে হবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। তো তোমরা যারা এই কোর্সটায় ভর্তি হতে চাও, আমরা কি করব, তোমাদেরকে যে সন্ধ্যা 6টা থেকে 9টার মধ্যে যে কোনো সময় তোমাদের ক্লাস নেব। এবং ক্লাস নেওয়ার আগের দিন আমরা কি করব, আগের দিন আমরা বলে দেবো যে কোন সময়ে তোমাদের ক্লাস হবে। তো তোমরা যারা ভর্তি হবে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যা দেখছো সেখানে তোমরা একটা মেসেজ দিতে পারো, ঠিক আছে। তো চলো এখন আমরা ক্লাসে চলে যাই। দেখো এরপরে কি বলা হয়েছে, they have distinct lifestyle, তাদের লাইফস্টাইল আলাদা, তারপরে ইকোনমিক প্র্যাকটিস, তাদের ইকোনমিক প্র্যাকটিস আলাদা, অ্যান্ড বিলিফ সিস্টেম, অর্থাৎ তাদের সবকিছুই আলাদা। This group speak at least 35 distinct language, অর্থাৎ এই গ্রুপগুলো কয় ভাষায় কথা বলে, 35টি ভিন্ন ভাষায় তারা কথা বলে। Adding to the country's culture richness, এর ফলে আমাদের দেশে যে কালচারাল সাংস্কৃতিক যে বৈচিত্র্য সেটা বৃদ্ধি পায়। However many of this language are endangered, কিন্তু এর ফলে আমাদের যে দৈনন্দিন জীবনে এবং দিনের পর্যায়ক্রমে আমাদের তাদের এই ল্যাঙ্গুয়েজগুলো ক্ষতির সম্মুখীন। এন্ডেঞ্জার মানে হচ্ছে ঝুঁকির সম্মুখীন। As the dominance of Bangla and modern societal pressure push them toward extinction, অর্থাৎ আমাদের যে বাংলা ভাষার কারণে এবং আমাদের যে বিভিন্ন সংস্কৃতির কারণে তাদের যে ভাষাটা হুমকির সম্মুখীন আজ, তা বাই এক্সটিংশন মানে হচ্ছে বিলুপ্তির পথে। A globe issue known as language death, অর্থাৎ এটা একটা ল্যাঙ্গুয়েজ ডেটের পর্যায়ে যাচ্ছে তারা। The UN warns that many indigenous language are disappearing, অর্থাৎ ইউএন বা বলেছে জাতিসংঘ কি বলেছে, অনেক ইন্ডিজিনাস গ্রুপের ল্যাঙ্গুয়েজ দিন দিন হুমকির সম্মুখীন হচ্ছে। With one dying every 2 weeks, অর্থাৎ প্রতি 2 সপ্তাহে একটা করে ল্যাঙ্গুয়েজ পৃথিবী থেকে নিঃশেষ হয়ে যাচ্ছে। During the British colonial rule, অর্থাৎ ব্রিটিশ কলোনিয়াল রুলের সময় indigenous communities played a significant role in resisting oppression, অর্থাৎ আমাদের যে ইন্ডিজিনাস গ্রুপ আছে, আদি গোষ্ঠীর আছে, তারা আমাদের যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে যে ব্রিটিশ বাহিনীদের বিরুদ্ধে, তাদের অত্যাচার, অপ্রেশন মানে হচ্ছে অত্যাচারের বিরুদ্ধে।
Leaders like Sidhu and Kanu led uprising, অর্থাৎ যে সিধু এবং কানুর মতো যে লিডাররা ছিল তাদের বলিষ্ঠ নেতৃত্বের কারণে, such as the Santhal rebellion, অর্থাৎ যে সান্থাল রেবেলিয়ন বা সান্তাল বিপ্লবটা হয়েছিল, highlighting their contribution to the anti colonial struggle, অর্থাৎ তারা অ্যান্টি কলোনিয়াল স্ট্রাগলে তারা যুক্ত ছিল। ডিসপাইট দি লেগাসি, তাদের এই লেগাসি, তাদের এই যে আত্মত্যাগ আছে, এছাড়াও indigenous people in Bangladesh today face challenges in preserving their language and culture, অর্থাৎ যে ইন্ডিজিনাস গ্রুপগুলো আছে তারা আজ কি করছে, তাদের যে নিজস্ব সংস্কৃতি আছে সেই নিজস্ব সংস্কৃতি তাদের আজ কি অনেক হুমকির সম্মুখে আছে, ঠিক আছে। তো দেখো, the government's effort to include indigenous language in preschool education face hurdles like a lack of trained teacher and resources for higher education, অর্থাৎ আমাদের হায়ার এডুকেশনটাও কিন্তু অনেকটা ইংলিশ এবং কি অনেকটা বাংলার উপরে নির্ভরশীল, ঠিক আছে। কিন্তু এই সকল তাদের ভাষায় আমাদের এই হায়ার ল্যাঙ্গুয়েজটা নেই বিধায় তাদের এইটা আরও বেশি সমস্যা হচ্ছে। এডিশনালি অধিকন্তু কি হচ্ছে, ইন 1957 অর্থাৎ 1957 সালের যে construction of Kaptai Dam founded by USAID and build by the Pakistani government, অর্থাৎ এটা যে আমাদের ড্যামটা হয়েছিল, করা হয়েছিল, displace thousands of people in the hill tract, এর ফলে অনেক যে আমাদের যে পাহাড়ি অঞ্চলে অনেক মানুষ তারা কি অনেক যারা অনেক ক্ষতি সাধন হয়েছিল তাদের, submerging their homes and farmlands under the Karnaphuli river, অর্থাৎ এর ফলে তাদের যে ঘরবাড়ি অনেকটা নদীতে ভেসে যায়, ডিসরাপ্টিং their livelihood, তাদের এই জন্য জীবিকা তারা সংগ্রহ করতে অনেক সমস্যার সম্মুখীন হয়। তারপরে কালচারাল কানেকশন টু ল্যান্ড, এবং তাদের যে কালচারাল কানেকশন তাদের মাতৃভূমির সাথে সেটা বিচ্ছিন্ন হয়ে যায়। This history of displacement and ongoing marginalization continues to affect indigenous communities of Bangladesh, অর্থাৎ তাদের এই সকল কাহিনীর কারণে তারা আজকে কি তাদের যে আত্মত্যাগটা আজকে হুমকির সম্মুখীন আছে। তো দেখো, এরপরে আমাদের কি আছে, বিভিন্ন ট্রু ফলস আছে। তো আমরা এই ট্রু ফলসগুলো যদি একটু করার চেষ্টা করি, দেখো তার আগে বলে নিই যে তোমাদের যে ইংলিশ যে কোর্সটা আছে তোমাদেরকে আমরা আবার বলছি, তোমরা যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমরা কিন্তু মাত্র এই 200 টাকা দিয়ে তোমাদের এই সেকেন্ড পেপার যে গ্রামার পার্ট আছে, গ্রামার পার্টে কিন্তু অনেক কিছু আছে, যেমন কি আছে তোমার আর্টিকেল, তারপরে প্রিপোজিশন, তারপরে তোমার রাইট ফর্ম অফ ভার্ব, এই সব কিছুই কিন্তু পরীক্ষায় আসবে। তোমরা পরীক্ষায় স্কুলে একটা সেকেন্ড পেপার পরীক্ষা দিলেই বুঝতে পারবে যে ইংলিশ সেকেন্ড পেপার বিষয়টা আসলে কি। এটা কিন্তু অনেক জটিল একটা বিষয়, কিন্তু তোমরা যদি সহজভাবে বুঝতে পারো তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারবে, তাছাড়া পারবে না। এখানে অনেক কিছু থাকবে, আর্টিকেল, তারপরে কি বললাম যে প্রিপোজিশন, তারপরে রাইট ফর্ম অফ ভার্ব, তারপর আবার কি থাকবে ন্যারেশন থাকবে, তারপরে তোমার যে প্যাসিভ ভয়েস থাকবে, ভয়েস চেঞ্জ থাকবে, তোমার বিভিন্ন সেন্টেন্স থাকবে, এরপরে তোমার আর কি থাকবে, তোমার যে বিভিন্ন যে ট্যাগ কোশ্চেন থাকবে, এরপরে তোমার ডিগ্রি থাকবে, অনেক কিছু থাকবে যে সকল নাম তোমরা এখনো জানোই না। তো এই সকল বিষয় যদি তোমরা জানতে চাও তাহলে তোমাদের কিন্তু সুলভ মূল্যে এগুলো করতে পারবে, কারণ তোমরা যদি একটা প্রাইভেট পড়তে চাও তোমাদের টিচারের কাছে, স্কুলের টিচারের কাছে তোমার কমপক্ষে তোমার 500 থেকে 600 টাকার দরকার হবে, ঠিক আছে। কিন্তু তোমরা মাত্র এখানে কি করতে পারছো, এই 200 টাকায় এখানে ভর্তি হতে পারছো।
এবং যারা নবম দশম তারা মাত্র 300 টাকায় ভর্তি হতে পারছো। তো বুঝতেই পারছো প্রায় অর্ধেক দামে তোমরা এই কোর্সটা করতে পারছো। তো তোমরা যারা ভর্তি হতে চাও অতি দ্রুত এখানে ভর্তি হয়ে নেবে। আমরা কিন্তু খুব দ্রুত ক্লাসটা শুরু করে দেবো। পরে কিন্তু তোমাদের কি করতে হবে, পরে কিন্তু তোমাদের 400 টাকা দিয়ে ভর্তি হতে হবে, ঠিক আছে? এবং 9 10-দের 500 দিয়ে ভর্তি হতে হবে। তো তাড়াতাড়ি তোমরা কি করবে, এখানে ভর্তি হয়ে নেবে, ঠিক আছে? তো দেখো এরপর আমাদের ট্রু ফলস থাকবে। ট্রু ফলসে কি বলা হয়েছে দেখো, যে Bangladesh is home more than 54 indigenous group, অর্থাৎ বাংলাদেশে কি 54 বেশি আদি জনগোষ্ঠী বসবাস করে। তো এটা কি হবে, এটা হবে কি 1 নম্বর কি হবে আমাদের ট্রু, ঠিক আছে? তো পরবর্তী কোশ্চেনটা কি আছে, indigenous groups in Bangladesh speaks only a few language, অর্থাৎ তারা কি শুধুমাত্র কয়েকটা ল্যাঙ্গুয়েজে কথা বলে? না, তারা কিন্তু অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আছে তাদের। তো এটার অ্যান্সারটা আমরা কিভাবে দিতে পারি, এটার অ্যান্সারটা কি লিখবো যে ফলস। আমাদের কারেক্ট অ্যান্সার কি হবে, এই যে আমাদের কারেক্ট অ্যান্সার আমাদের এটা হবে নিচেরটা। কারেক্ট অ্যান্সার কি হবে, indigenous groups in Bangladesh speak over 35 distinct language, অর্থাৎ তারা 35টা ভাষার মতো তারা কথা বলে, ঠিক আছে? এরপরে দেখো পরবর্তী কোশ্চেনটা আমাদের কি আছে, পরবর্তী কোশ্চেনটা আমাদের আছে এখানে যে the dominance of Bangla has help preserving indigenous group, অর্থাৎ বাংলার যে আধিপত্যের কারণে তাদের কি ভাষা সংস্কৃতিকে রক্ষা পেয়েছে? না, বাংলার কারণে তার ভাষা সংস্কৃতি আরও ক্ষতির সম্মুখীন হচ্ছে, এটাও ফলস হবে। আমাদের অ্যান্সারটা কি হবে, the dominance of Bangla has significantly contributed to the endangerment of the many indigenous language of Bangladesh, অর্থাৎ বাংলার কারণে তাদের আরও ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। পরবর্তী কোশ্চেনটা কি ছিল, Sidhu and Kanu were leaders uprising during British colonial rule, এটা কি হবে ট্রু, কারণ তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পরবর্তী কোশ্চেনটা কি আছে, the Kaptai dam built in 1957 displace the thousands of people hill tracts. হ্যাঁ, এটার বাঁধের কারণে অনেক মানুষ তাদের ঘরবাড়ি হারিয়ে ফেলে, এটা কি হবে আমাদের ট্রু হবে, ঠিক আছে, এটা আমরা ট্রু দেবো। তো এর পরবর্তীতে আমরা কি করতে পারছি, কয়েকটা কোশ্চেন দেখতে পাচ্ছি, আমরা এই কোশ্চেনগুলো তোমাদের একটু অ্যান্সার দিয়ে দিচ্ছি। দেখো প্রথম কোশ্চেনটা কি আছে, in which part of Bangladesh do most indigenous group live, অর্থাৎ বাংলাদেশে বেশিরভাগ যে আদিগোষ্ঠী আছে তারা কোথায় বাস করে। তো এটার অ্যান্সার আমরা কি দেবো, এটার অ্যান্সার কি হবে যে চিটাগং হিল ট্র্যাক্টস, অর্থাৎ চট্টগ্রামের পাহাড়ি অঞ্চলে বাস করে। পরবর্তী কোশ্চেনটা কি ছিল যে how many distinct language do indigenous people Bangladesh speaks, অর্থাৎ তারা কয়টা ভাষায় কথা বলে, এই যে আদি জনগোষ্ঠী যারা আছে তারা কয়টা ভাষায় কথা বলে, ওভার 35 ল্যাঙ্গুয়েজ তারা কথা বলে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনটা কি আছে দেখো 3 নাম্বারটা, যে what does issue is related to the decline of indigenous language, অর্থাৎ তাদের যে ল্যাঙ্গুয়েজটা দিন দিন বিলুপ্ত হচ্ছে কিসের কারণে। এটা অ্যান্সার আমরা কীভাবে দিতে পারি, দেখো এটার অ্যান্সার আমাদের কি হবে যে cultural erosions and biodiversity loss, এটা হবে কি আমাদের আনসার। তো দেখো পরবর্তী কোশ্চেনটা আমাদের কি ছিল 4 নাম্বার কোশ্চেন এখানে, যে what organisation warns the many indigenous language is disappearing, অর্থাৎ কোন অর্গানাইজেশন বলেছে যাদের জনগোষ্ঠী দিন দিন নিঃশেষ হয়ে যাচ্ছে, এটা বলেছে কি ইউনেস্কো। পরবর্তী কোশ্চেনটা কি ছিল যে what has made it difficult for indigenous people to preserve their language today, অর্থাৎ এই আদি জনগোষ্ঠীদের কারণে যে What has made difficult, কোনটার কারণে তাদের যে ভাষা সংরক্ষণ করতে তাদের কষ্ট হচ্ছে আজকাল। তো এটার অ্যান্সার আমরা কীভাবে দিতে পারি যে ডমিনেন্স অফ বাংলা, বাংলা ভাষার আধিপত্য, তারপর লিমিটেড রিসোর্স, তাদের resource com, social pressure, lack of government support, এই সকল কারণে তাদের সমস্যা হচ্ছে। তো তোমরা যারা যে এই তোমাদের যে গ্রামার কোর্সে ভর্তি হবে খুব দ্রুত ভর্তি হয়ে নেবে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী 200 টাকা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। নবম দশম 300 টাকায়। পরবর্তীতে আমরা কি করব, এই কোর্সটা কিন্তু আমরা দাম বাড়িয়ে দেবো কিছুদিন পরে। যদি ফেব্রুয়ারি থেকে তুমি ভর্তি হও, ফেব্রুয়ারি থেকে ভর্তি হলে কিন্তু তোমার এই কোর্সটার দাম তোমার 400 টাকা পড়বে এবং যে এটার দাম তোমার 500 টাকা পড়বে, ঠিক আছে। তাই তোমরা খুব দ্রুত এই কোর্সটায় ভর্তি হওয়ার চেষ্টা করবে। এই যে নিচে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেখতে পাচ্ছ, এই যে আমি মার্ক করে দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে, এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করছি।